দেখো, মাধ্যমিক দু হাজার ছাব্বিশ বর্তমান পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষের যে রাজনৈতিক ডামাডোলের পরিস্থিতি চলছে, তাতে যুদ্ধকালীন মুহূর্তে প্রত্যেকে আমরা একে অপরের পাশে থাকব, এটাই আমাদের চ্যানেলের তরফ থেকে আশাজনক বার্তা এবং আদর্শ বার্তা। সকল ভারতবাসী ভারতবাসীর পাশে থাকব এবং আমরা আজকের ভিডিও শুরু করার আগে সেই সমস্ত জওয়ান বা সেনাদের শ্রদ্ধা এবং তাদের কাজের প্রতি সহানুভূতি জানিয়ে আমরা আমাদের ভিডিও শুরু করছি, যারা প্রত্যেকে সীমান্তে দাঁড়িয়ে আমাদের রক্ষা করছেন এবং শত্রুপক্ষের বিরুদ্ধে অস্ত্র তুলে ধরেছেন। সকলকে এবং তাদের পরিবারকে শুভেচ্ছা ও শুভকামনা এবং সুস্থতা কামনা করে আজকের ভিডিও শুরু করছি। মাধ্যমিক দু হাজার ছাব্বিশের রুটিন কিন্তু দিয়ে দিয়েছে মধ্যশিক্ষা পর্ষদের পক্ষ থেকে। মাধ্যমিক দু হাজার ছাব্বিশের পরীক্ষা কবে থেকে, কখন থেকে শুরু হবে, সমস্ত বিষয়ে বিস্তারিত আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলের সঙ্গে থাকো এবং শেষ পর্যন্ত ভিডিওটা দেখবে। যারা এই রুটিনের পিডিএফ পেতে চাও তারা আমাদের টেলিগ্রাম চ্যানেলের সঙ্গে যুক্ত হও। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আমরা ডেসক্রিপশানে দিয়ে দেবো, সেখান থেকে তোমরা সংগ্রহ করে নাও। সম্পূর্ণ বিনামূল্যে এই পিডিএফ তোমরা কালেক্ট করতে পারবে। শুধু এই পিডিএফ নয়, বিভিন্ন অধ্যায়ভিত্তিক ক্লাস এবং তার নোটস এবং ইলেভেনের এবং টুয়েলভের এমসিকিউ এর যে পিডিএফ সমস্ত বিনামূল্যে আমরা আমাদের চ্যানেলে আপলোড করি। অবশ্যই আমাদের চ্যানেলে পাশে থাকো এবং আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হও, যাতে এই পিডিএফগুলো সম্পূর্ণ বিনামূল্যে সংগ্রহ করতে পারো। আমরা সরাসরি চলে আসছি নোটিফিকেশানে। মাধ্যমিক পরীক্ষা দু হাজার ছাব্বিশের পূর্ণাঙ্গ রুটিন মধ্যশিক্ষা পর্ষদের পক্ষ থেকে জানানো হয়ে গিয়েছে। দু হাজার ছাব্বিশের পরীক্ষা শুরু হবে দোসরা ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ, বারোই ফেব্রুয়ারি পর্যন্ত চলবে এই পরীক্ষা। পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ আনুষ্ঠানিকভাবে দু হাজার ছাব্বিশ মাধ্যমিক পরীক্ষার রুটিন ও সময়সূচি জানিয়ে দিয়েছে। এই পরীক্ষা দোসরা ফেব্রুয়ারি থেকে বারোই ফেব্রুয়ারি পর্যন্ত চলবে এবং পরীক্ষার সময় প্রতিদিন সকাল দশটা পঁয়তাল্লিশ থেকে দুপুর দুটো পর্যন্ত, যেখানে প্রথম পনেরো মিনিট থাকবে প্রশ্নপত্র পড়ার জন্য। আট দিন ধরে মোট আটটি বিষয় নিয়ে হবে এই পরীক্ষা। শেষ দিনে হবে ঐচ্ছিক বিষয়ের পরীক্ষা। পরীক্ষা শুরু হবে সে দোসরা ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ সোমবার এবং পরীক্ষা শেষ হবে বারোই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ সকাল দশটা থেকে দুপুর দুটো পর্যন্ত, অর্থাৎ ফার্স্ট হাফে তোমাদের পরীক্ষা হবে। এবার আমরা দেখে নেব কোন কোন দিন কোন কোন পরীক্ষা আছে। দোসরা ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ সোমবার প্রথম ভাষা অর্থাৎ ফার্স্ট ল্যাঙ্গুয়েজের পরীক্ষা হবে। তেসরা ফেব্রুয়ারি মঙ্গলবার দ্বিতীয় ভাষা সেকেন্ড ল্যাঙ্গুয়েজের পরীক্ষা হবে। ছয় ফেব্রুয়ারি শুক্রবার ইতিহাসের পরীক্ষা হবে। এখানে একটু বলে রাখা ভালো যে ইতিহাসের আগে দুই দিন ছুটি পেয়েছো তোমরা। সাতই ফেব্রুয়ারি অর্থাৎ তার পরের দিনই শনিবার ভূগোল পরীক্ষা হবে। সোমবার নয়ই ফেব্রুয়ারি হবে গণিত পরীক্ষা। অঙ্কের আগে কিন্তু মাত্র একদিন ছুটি পেয়েছ রোববার। দশই ফেব্রুয়ারি মঙ্গলবার ভৌত বিজ্ঞান পরীক্ষা বা ফিজিক্যাল সায়েন্স পরীক্ষা। এগারোই ফেব্রুয়ারি বুধবার জীবন বিজ্ঞান বা লাইফ সায়েন্স পরীক্ষা। বারোই ফেব্রুয়ারি হবে বৃহস্পতিবার ঐচ্ছিক বিষয় বা অপশনাল ইলেকটিভ সাবজেক্টের পরীক্ষা। এখন একটা বিষয় নিয়ে মধ্যশিক্ষা পর্ষদ এবং উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের মধ্যে একটু আলোচনা হতে পারে যে বারো তারিখ অর্থাৎ বারোই ফেব্রুয়ারি উচ্চ মাধ্যমিক পরীক্ষা শুরু হচ্ছে এবং বারো তারিখই তোমাদের অপশনাল ইলেকটিভ সাবজেক্টের পরীক্ষা। সুতরাং দুটো পরীক্ষা একই ডেটে পড়ে গিয়েছে। এই নিয়ে পরবর্তীকালে নিশ্চয়ই নোটিফিকেশান বেরোবে এবং সেই নোটিফিকেশান আমরা তোমাদের সামনে সবার প্রথম নিয়ে আসবো, এই আশা রাখছি।
দেখো, প্রথম ল্যাঙ্গুয়েজ বা ফার্স্ট ল্যাঙ্গুয়েজের মধ্যে কী কী সাবজেক্ট পড়ছে? Bengali, English, Hindi, Nepali, Urdu, Santali Santali Gujarati, Odia, Telugu, Tamil, Punjabi, Gurmukhi, modern Tibetan modern Tibetan. দ্বিতীয় ল্যাঙ্গুয়েজ বা সেকেন্ড দ্বিতীয় ভাষা বা সেকেন্ড ল্যাঙ্গুয়েজের মধ্যে পড়ছে, যদি ফার্স্ট ল্যাঙ্গুয়েজ ইংরেজি না হয় তাহলে সেকেন্ড ল্যাঙ্গুয়েজ ইংলিশ হবে, আর যদি ফার্স্ট ল্যাঙ্গুয়েজ ইংলিশ হয় তাহলে সেকেন্ড ল্যাঙ্গুয়েজ হবে বেঙ্গলি অথবা নেপালি। মাধ্যমিকের এই রুটিন পিডিএফ আকারে পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেল হিস্ট্রিলেস মাধ্যমিকের এই রুটিন পিডিএফ আকারে পাওয়ার জন্য অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হও। সেখানে সম্পূর্ণ বিনামূল্যে আমরা এই রুটিনটি পিডিএফ আকারে দিয়ে দেবো, সেখান থেকে তোমরা এই রুটিন কালেক্ট করতে পারো। আশা করি আজকের এই ভিডিও অনেক বেশি ইনফরমেটিভ হয়েছে। এইরকম আরও ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের channel history lessons by Ayan রায়কে সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না, আর পাশের বেল আইকনটাকেও প্রেস করতে একদম ভুলবে না, যাতে সবার প্রথম সবার আগে নোটিফিকেশান তোমার কাছে পৌঁছে যায়। আর আবারও বলে দিচ্ছি, মাধ্যমিক পরীক্ষার রুটিন কিন্তু অনেক আগে দিয়ে দেওয়া হয়েছে। তোমরা হয়তো অনেকে মনে করতে পারো যে কেন পরীক্ষাগুলো এত গায়ে গায়ে, অর্থাৎ মাধ্যমিকের প্রত্যেক পরীক্ষায় কিন্তু মাঝখানে একদিন বা দুদিন করে ছুটি পাওয়া যায়, এমনকি গণিত পরীক্ষার আগে কিন্তু দুদিন ছুটি থাকাটা খুবই স্বাভাবিক। আগামী বছর অর্থাৎ দু হাজার ছাব্বিশে কিন্তু গণিত পরীক্ষার আগে বা অঙ্ক পরীক্ষার আগে দুদিন ছুটি দেয়নি, একদিন ছুটি দেওয়া হয়েছে। এর একটা অন্যতম কারণ হচ্ছে উচ্চ মাধ্যমিকের ফোর্থ সেমিস্টারের পরীক্ষা। উচ্চ মাধ্যমিকের ফোর্থ সেমিস্টারের পরীক্ষা কিন্তু অনেক আগেই ঘোষণা করা হয়ে গিয়েছে এবং তার ডেটও বলা হয়েছে বারোই ফেব্রুয়ারি থেকে শুরু হবে। যেহেতু ফেব্রুয়ারি মাসেই মাধ্যমিক পরীক্ষা হয় এবং উচ্চ মাধ্যমিকের আগে মাধ্যমিক পরীক্ষা হয়, তাই এই বিষয়টাকে এবং টাইমটাকে অ্যাডজাস্ট করবার জন্যই দোসরা ফেব্রুয়ারি থেকে পরীক্ষা শুরু হয়েছে এবং তা বারো ফেব্রুয়ারির মধ্যেই তাড়াতাড়ি করে শেষ করে দেওয়ার চেষ্টা করা হচ্ছে। অবশ্যই তোমাদেরকে আমি অনুরোধ জানাবো, তোমরা অনেক আগে থেকেই তোমাদের প্রস্তুতি শুরু করে দাও, কারণ পরীক্ষার মাঝখানে কিন্তু তোমরা প্রস্তুতি নেওয়ার সময় পাবে না। এবং বিজ্ঞান বিষয়ে পরীক্ষাগুলোর মাঝে কিন্তু কোনোই ছুটি নেই, তাই তোমরা কিন্তু প্রস্তুতি ভালো রকমভাবে নিতে শুরু করে দাও, নিজেরা মানসিকভাবে প্রস্তুত হয়ে নাও যাতে পরীক্ষার মাঝে কোনো রকম অসুবিধা না হয়। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এরকম ইনফরমেটিভ ভিডিও অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। তার পাশাপাশি আমাদের চ্যানেলে বিভিন্ন বিষয় অধ্যায়ভিত্তিক ফার্স্ট সেমিস্টার এবং থার্ড সেমিস্টারের ক্লাস শুরু হয়ে গিয়েছে, তার যে এমসিকিউ নোটস সেটা পাওয়ার জন্য আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হও, সম্পূর্ণ বিনামূল্যে সেখান থেকে সেই নোটস কালেক্ট করতে পারবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আরেকটি ভিডিও নিয়ে। Thank you, thanks for watching.